আমি আমার মারে টান দিতেছি আমার মা আমার নানুরে ধরে রেখছে আসতেছে না নানুরে টান দিছি, মা রে মারে ধরে রেখছে আমার ওয়াইফরে টান দিছে রে এর বাচ্চা বাচ্চা ধরে রেখছে আমার বড় বাবিরে আমি টান দিছি। এর দিয়েছি মেজুবাই বাচ্চারা ধরে রেখছে আর আমার মেজ ভাইয়ের ওয়াইফ কিভাবে আসছে আমি বলতে পারি না আমি দেখি না হে কিভাবে বাইরে গেছে তারপরে সবাই ফাঁনি নিছে রাস্তার উপরে অনেক মানুষ ছিল ভাই আমি ফাঁদ ধরছি আসেন ভাই একটু নামেন নামে একটু ধরেন কেউ আসে নেবে কেউ আসে নাই আমাদের ফায়ার ডুবুরিরে কল দিছে আমাদের বাংলাদেশের কারণ ডুবুরিরে কল দিছে ওরা আসছে ফায়ার সার্ভিস ওই জায়গায় আগুন লাগছে আগুন নেবে তো ফায়ার সার্ভিস ওই টাইমে ডুবুরি আসলেও আমার সবাই কেউ না কেউ বাসে তারপরে ডুবুরি আসার পর আসে নাই ফায়ার সার্ভিস আসছে ফায়ার সার্ভিস আসার পরে এরা এদিক সেদিক আধা ঘন্টার মতো ঘুরতেছে পুলিশ হেরা তারপরে এক ফায়ার সার্ভিসের কর্মী বলতেছে আমি নামবো আমি উঠাম আমি গাড়ি বাইর করছে গাড়ি কোন জায়গায় গাড়ি বাইর করি তারপরে একটা ওই পুলিশের এটা কি বলে রেকার্ উঠাইছে রেকার নিয়ে আসছে রেকার নিয়ে আসি গাড়িটার যেভাবে উঠাইতেছে উঠানোর পরেও আমার ওয়াইফ জিন্দা ছিল মোরে নাই টাইমও ই ইয়ে প্রথমে স্বর্ণ ন্যাশনাল এ দিছে ন্যাশনাল এ বলতেছে তোমরা প্রাইমারি নিয়ে যান স্বর্ণ ন্যাশনাল এ বলতেছে এ জিন্দা আছে শ্বাস লইতেছে ওর ও অক্সিজেন লাগাইছে অক্সিজেন নিতেছে ন্যাশনালে বলতেছে ওরা জোর ভিতর নিলে বাইসবো প্রাইমে নিছে প্রাইমে নেওয়ার পরে প্রাইমেট ডাক্তারের কাছে আমার ও আমার ওয়াইফের ওর বোন তিনজন প্রাইমেট ডাক্তারের পাঁ হচ্ছে প্রাইমের ডাক্তার এক কথায় বলতেছে পুলিশ এই জায়গায় আসা ছাড়া আমরা চিকিৎসা করবো না পাঁ ধরে বলতেছে এর মরে যাইতেছে এর একটু আইসির ভিতরে নেন ওরা নেয় কি বিদেশ দেখছি কেউ কেউ এক মিনিটের ভিতরে ওরা আসি সামান ফুড়ি যায় সব চলি যায় মানুষ কি আছে ওরা আগুনের ভিতরে ঢুকিয়ে মানুষের করিয়া নিয়ে আসে আর আমার দেশের কানন ডাক্তারে বলতেছে পুলিশে যাত না আসলে চিকিৎসা করবো না এই মৃত্যুর সাথে লড়াই করতেছে যখন প্রাইমের ডাক্তারের বলতেছে আমরা হাত দেখেন ওর জ্ঞান আছে কিনা একটু বলেন বলতেছে আমি এটা টাচও করবো না পুলিশ লাগবো এই কারণ আমাদের দেশে হসপিটালের আর প্রশাসনের লোক দেন কি বলছে বুঝছেন আর কিছু বলে না আমার ফ্যামিলির কেউ নাই ভাই আমার ঘরের মধ্যে আমার বাচ্চারা আমি একবার দেখছি শুধু এয়ারপোর্টে আসে একবার দেখছি আর কেউ নেই ভাই আমি বিদেশে আমার ওয়েফের সাথে আমি এক মাস দশ দিন সংসার করছি ভাই আমি রিলেশন করে বিয়ে করছি ভাই আমার বিষা হওয়ার পরে যখন চলে যাব আমি ওরে বিয়ে করছি বিয়ে করার পরে এক মাস দশ দিন ছিলাম আমি যাওয়ার পরে আমার বাচ্চা হয়েছে আমি দুই বছর সাত মাস পরে আইছি কিন্তু এখন আমার সবকিছু দুঃখ হয়ে গেছে ভাই এর সবকিছু ਕਦੇ ਖੇਲ ਕਰਛੀ ਨੇ ਜੇ ਪਾਣੀ ਗਾਇਣਾ ਡੁੱਬ ਰਿਹਾ ਫਟਾ ਕਾ